Welcome back to my channel. আমি নয়ন আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আমি একটা ছোট্ট রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে মুগ ডাল দিয়ে মুরগির পা কিভাবে রান্না করে সেই রেসিপিটা। আমরা প্রথমে মুরগির পাটা এভাবে চুলে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম এবং মাঝখানে টুকরা করে নিলাম। মুগ ডালটা আমরা একটু হালকা হালকা আছে একটু গরম করে ভেজে নিলাম যাতে পুড়ে না যায় এবং কালারটা যেন ঠিক থাকে। এবং ধুয়েও নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমরা রান্নাতে চলে যাচ্ছি। আমরা একটা ডেস্কি বসাই দিছি, ডেস্কিতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, তেজপাতাটা একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা আমরা একটু তেতলা করে নিছি যাতে একটু স্বাদ হওয়ার জন্য পেঁয়াজ আমরা একটু তেতলা করে নিছি, একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা চাইলে ঘরের মধ্যে বসে রান্না করে খেতে পারবেন, হোটেলে আর যাইতে হবে না। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, আট দশটার মতো কাঁচামরিচ আমরা দিয়ে দিছি। একটু জাল জাল হবে, খেতেও স্বাদ লাগবে। এই রেসিপিটা আপনারা রুটি, তন্দুর রুটি, নান রুটি এগুলো দিয়ে খেতে পারবেন, অনেক স্বাদ লাগবে। আমরা একটু ভেজে নিলাম, দিয়ে দিলাম বাদাম বাটা। আমরা বাদামটা আগে ব্লান্ড করে নিয়েছিলাম, বাদাম বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাসায় একটু ট্রাই করে দেখতে পারেন, অনেক স্বাদ লাগে। আমরা এভাবে বাসায় খাই, সেই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বন্ধুরা, লবণটা বেশি দেবেন না, প্রথমে একটু কম দেবেন। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু বেশি করে দিয়ে খাইতে পারবেন, আমরা একটু কম খাই দেখে আমরা কম দিয়েছি। আপনারা চাইলে এখানে বেশি করে দিয়ে খেতে পারবেন। একটু জল দিয়ে দিলাম আর একটু নেড়ে নিলাম। দিয়ে দিলাম জিরে ধনিয়ার গুঁড়া। আমরা তিন থেকে চার মিনিটের মতো একটু ভালো করে কষাই নিতে হবে। কয়েকটা দারুচিনি এবং এলাচ দিয়ে দিলাম।
বন্ধুরা, মনে রাখবেন, কষানোর উপর নির্ভর করবে আপনার তরকারির স্বাদটা। মুরগির পাগুলো দিয়ে দিলাম এবং দশ থেকে পনেরো মিনিট ভালো করে রান্না করতে হবে যাতে মুরগির পাগুলো হয়ে যায়। বন্ধুরা, এই রেসিপিটা ছোট বড় সবাই খেতে পারবে। আর একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে রান্নাতে আপনারা গরম জল ব্যবহার করবেন। গরম জল দিলে তরকারির স্বাদটা ভালো পাওয়া যায়। পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম। বন্ধুরা, আমাদের পনেরো মিনিট ঢাকা শেষ হয়ে গেছে। আর একটু দেখে নিলাম। স্বাদ হওয়ার জন্য মুরগির মাংসের মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, মুরগির মাংস মশলা যদি একটু দেওয়া হয় তাহলে মুরগির মাংসটা একটু স্বাদ হয়। আমাদের মাংসগুলো হয়ে গেছে, এখন মুগ ডালগুলো দিয়ে দিলাম। আমাদের মুগ ডাল দেওয়া শেষ। আমরা আবার এটা ফুটানোর জন্য কিছুক্ষণ রান্না করতে হবে। আর একটু জল দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের এখানে ধনিয়া পাতা কুচি একটু সস্তা, তাই একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা কুচিটা দিলাম। ধনিয়া পাতা কুচি দিলে একটু স্বাদ লাগে। আবার পনেরো মিনিটের জন্য ডেকে দিলাম। পনেরো মিনিট আমাদের ডাউলটা সিদ্ধ না হওয়া পর্যন্ত রাখতে হবে। আমাদের ডাউলটা হয়ে গেছে, মোটামুটি রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা চাইলেও এইভাবে রান্না করে খেতে পারবেন, অনেক স্বাদ লাগবে এবং হোটেলের মতো করে হবে রান্নাটা। এটা বসে যাবে, একটু জলও থাকবে, কিছুক্ষণ পর এটা বসে যাবে। বন্ধুরা, আমাদের রান্নাটা হয়ে গেছে। যদি নতুন বন্ধু হয়ে থাকেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে। সমস্ত বন্ধুদেরকে আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিলাম। Tata, bye bye.